আসসালামু আলাইকুম, চলে আসলাম আগামীকালকের সেরা একটা অফার নিয়ে। আগামীকাল শুক্রবার আমাদের দোকানে চলে আসবেন। আমাদের কিন্তু ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়িটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ চলে আসছে। একটু খেয়াল করেন, মিনিমাম আমাদের আপনাদের জন্য একদম সর্বনিম্ন মানে এক হাজার পিস রয়্যাল টাচ শাড়ি চলে আসে। দেখেন এগুলো কিন্তু প্রচুর চাহিদা, প্রচুর চলে আমাদের, মানে আনলেই নাই, মানে শেষ হয়ে যায়। দেখেন কালার সেটিংগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার সেটিং। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার করে, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হলো ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়ি, ব্লাউজ পিস সহ চোদ্দো হাত শাড়ি। দেখেন একদম আপনারা ইচ্ছা করলে পকেটে ভরে কি আপনারা চলে মানে নিতে পারবেন। দেখেন কত সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ। তো খুলবো না আমি, আমি শর্ট করে দেখাচ্ছি। এগুলো প্রাইস থাকবে মাত্র এক হাজার। কালারগুলো দেখেন কত সুন্দর কালার, অনেক সফট, অনেক সুন্দর শাড়িগুলো ইন্ডিয়ান। এগুলো রয়্যাল টাচ তসর সিল্ক শাড়িগুলো অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। দেখেন যারা আসতে চান আগামীকাল শুক্রবার আমাদের Moriom Sharee ঘরে সকাল সকাল চলে আসবেন। দেখেন সকাল সকাল চলে আসবেন আমাদের Moriom Sharee ঘরে যারা শাড়ি কিনবেন। আর আমাদের Moriom Sharee ঘরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে, হাজার হাজার পিস শাড়ি আছে, মানে একটা না একটা অবশ্যই আপনাদের পছন্দ হবে, মানে হবেই। তো এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান রয়্যাল টাচ তসর সিল্ক শাড়ি। দেখেন এই শাড়িটা দেখেন কেউ চিনেন, এই শাড়িটা আমরা সবসময় বাইশশো তেইশশো পঁচিশশো টাকা সেল করছি। দেখেন কালার সেটিং দেখেন, এক হাজার টাকা প্রাইস। কালার সেটিং দেখছেন, এক হাজার টাকা প্রাইস, ব্লাউজ পিস সহ Indian royal touch sari, Indian royal touch tussar silk sari, মাত্র প্রাইস থাকবে এক হাজার করে। মিনিমাম পঁচিশশো টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। পঁচিশশো টাকা দামের শাড়ি একেবারে অফার প্রাইস মাত্র এক হাজার, এক হাজার টাকা শাড়ি। দেখেন এই যে কালার সেটিং দেখেন, কালার দেখছেন কত সুন্দর ডিজাইন, অনেক শাড়ি আসছে। আগামীকাল শুক্রবার যারা শাড়ি কিনবেন সকাল সকাল চলে আসবেন আমাদের Moriom Sharee. দেখেন এটা, এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, প্রাইস মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা প্রাইস। হলুদ কালার, পেস্ট কালার, জলপাই কালার, এই দেখেন আগুন কালার, এই যে মিষ্টি কালার শাড়ি দেখেন এক হাজার টাকা প্রাইস। এই দেখেন এই একটা ডিজাইন এক হাজার টাকা প্রাইস। ডিজাইন দেখেন এক হাজার টাকা, এক হাজার টাকা শাড়ি দেখেন মাথায় নষ্ট ভাই দেখেন। তো ফ্রেন্ডস আগামীকাল শুক্রবার যারা শাড়ি কিনবেন অবশ্যই আমাদের Moriom Sharee ঘরে চলে আসবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা প্রচুর ভিডিও ছাড়ি। আমাদের প্রত্যেকটা ভিডিও দেখলে আপনারা আপনাদের ধারণা হয়ে যাবে যে Moriom Sharee ঘরে কী পরিমাণ শাড়ি আছে। চলে আসবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন আর অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখেন শুধু জাস্ট ডিজাইন দেখাচ্ছি, দেখেন ডিজাইন করে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, ডিজাইন দেখছেন এক হাজার টাকা প্রাইস, এক হাজার টাকা। ইন্ডিয়ান রয়্যাল টাচ তসর সিল্ক শাড়ি এক হাজার টাকা প্রাইস। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। দেখেন কালার দেখেন এবং ডিজাইন দেখেন, এক হাজার এক হাজার টাকা প্রাইস। এগুলো সব জায়গাতে পঁচিশশো বাইশশো দুই হাজার টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা ইন্ডিয়ান আর রয়্যাল টাচ শাড়িগুলো দেখেন, এই যে ব্লু আরেকটা ডিজাইন ব্লু কালার, এই যে দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, ডিজাইন কোন ডিজাইন আপনারা অসুন্দর বলুন, দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অস্থির। এ দেখেন আরেকটা ডিজাইন এক হাজার টাকা প্রাইস, এক হাজার টাকা, এক হাজার টাকা দেখেন এক হাজার, এক হাজার টাকা এগুলো, এগুলো শাড়ির প্রাইস এক হাজার টাকা। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু প্রতিদিন কিন্তু ভিডিও ছাড়তেছি, আর আগামীকাল কিন্তু একটা বিশেষ একটা দিন, সব জায়গা মানে বন্ধ থাকবে, অফিস আদালত। তো আপনারা অবশ্যই কেনাকাটা করবেন, Moriom Sharee ঘর চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন। সকাল দশটা থেকে রাত্রের দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা আছে, যারা আসতে চান চলে আসবেন। আরেকটা ডিজাইন দেখেন, Indian royal touch tussar silk sari blouse piece সহ, প্রাইস এক হাজার টাকা। তো অবশ্যই সকাল সকাল চলে আসবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।